জমিটির দুই পাশ দিয়ে রাস্তা, একদিকে ইট সোলিং ও মাটির রাস্তা, এই যে এটা, আর এটা হচ্ছে জমির সীমানা, দক্ষিণ পশ্চিম কর্নার, এই যে সীমানা, এখান থেকে জমি শুরু। এবং এই পাশ দিয়ে রয়েছে আরও একটি রাস্তা, যেটি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমরা ভিডিওটির মাঝে চলে যাব। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে উঁচা নিচা টিলা জমি, এটা হচ্ছে পিচ ঢালাইয়ের, একদম রেডি পিচ ঢালাই রাস্তা। আপনারা গাড়ি নিয়ে সরাসরি জমিতে চলে আসতে পারবেন, কোনো রকমের কোনো ঝামেলা নেই, কোনো প্রবলেম নেই। তো দর্শক, এই পিচ রাস্তা সহ এই জমিটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আজকে আপনাদের জন্য একটি মৎস্য প্রজেক্ট করার মতো উপযোগী খুব চমৎকার রাস্তার পাশে একটি ৫০ বিঘার প্লট নিয়ে চলে এসেছি। আপনারা যারা ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অ্যাসেট সেলারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এখান থেকে এই রাস্তাটি সোজা, এই রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন শিষ্টুর বাজার। অর্থাৎ এই যে এখানে রয়েছে আরও একটি রাস্তা, এই রাস্তাটি ঝালো বাজার হয়ে শিষ্টুর চলে গেছে। এবং এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, যদিও মাটির রাস্তা, এখান থেকে আর ৫০ গজ পরে হচ্ছে আপনাদের এই ইটসোলিং রাস্তা। তো দর্শক, গ্রামের নাম হয়দেবপুর, শ্রীপুর থানা, জাহাঙ্গীরপুর মৌজায় জমিটির অবস্থান। জমিটি রাস্তার মুখ সাইড হবে প্রায় ৮০০ থেকে ১০০০ ফিট, রাস্তার পাশ দিয়েই পুরোটা জমির অবস্থান। আমরা আপনাদেরকে জমিটির ওভারঅল ভিউ, টোটাল ভিউটাই দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওর মধ্যে যতখানি জমি দেখা যাচ্ছে সম্পূর্ণ জমিটাই এই জমির অন্তর্ভুক্ত। তো দর্শক, আমি জমিটির উত্তর পাশ থেকে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ জমি যতটুকু দেখানো সম্ভব আমি ট্রাই করব আপনাদেরকে দেখানোর জন্য। এই দিক দিয়ে জমিটির ব্যাসার্ধ হবে আরও প্রায় ৩০০ ফিট। এই রাস্তা দিয়ে প্রায় আরও ৩০০ ফিট যেতে হবে। আমি তারপরও চেষ্টা করতেছি দেখানোর জন্য এখান থেকে। অর্থাৎ এটা গাজীপুর, গাজীপুর শহর, অর্থাৎ গাজীপুরের জায়গা, টিলা উঁচা নিচা এরকম অ্যাভেলেবেল রয়েছে এবং এই জমির আশেপাশে কোনো বন বিভাগের জমি নেই। আপনারা সহজেই জমিটি নির্ভেজালভাবে ক্রয় করতে পারবেন। এই যে ডানের যে উঁচা জমিটুকু দেখা যাচ্ছে এগুলো সহ, অর্থাৎ কোথাও উঁচা, কোথাও টিলা, কোথাও শাইল, কোথাও নাইল, এই ৩-৪ শ্রেণীর জমি সম্মিলিতভাবে এখানে রয়েছে ৫০ বিঘা জমি। প্রয়োজনে আরও অতিরিক্ত প্রয়োজন হলে সেটিও ম্যানেজ করে দেওয়া যাবে, বাড়ানো যাবে, কিন্তু কমানোর কোনো সুযোগ নেই। তো উত্তর পাশের এটাই হচ্ছে শেষ সীমানা। এখান থেকে এই যে টিলা থেকে ধানি জমি দেখা যাচ্ছে, এগুলো শাইল।
তারপরে মাঝখানে রয়েছে পুকুর বা বিল, আপনারা যে যেটা মনে করেন, যে যেভাবে জানেন সেভাবেই এটা কাউন্ট করবেন। এবং এখান থেকে ওই যে বাগানগুলো দেখা যাচ্ছে, কাঠের বাগান, এই বাগান সহ এখান থেকে প্রায় 400-500 ফিট ভিতরে জমিটির এদিকে অতিরিক্ত সীমানা, আর এদিকে আরও ভিতরে রয়েছে পুকুর, পুকুর আরও বেশি রয়েছে এখানে। এখান থেকে সম্পূর্ণটা দেখানো যাচ্ছে না, যেহেতু বর্ষাকাল, চতুর্দিকে পর্যাপ্ত পানি, আপনারা বুঝতেই পারতেছেন। এটা খুবই উঁচা এলাকা, যেহেতু টিলা এলাকা, টিলার কারণে জমিটি নিচা দেখা যায়, তবে জমিটি কিন্তু আসলে নিচা নয়। এই যে আমরা একটা টিলার উপরে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে জমিটি অনেক নিচা মনে হচ্ছে, কিন্তু মূলত গ্রামের লেভেল অনুযায়ী জমিটি রাস্তা থেকে 3-4 ফিট বা বড় জোর 5 ফিট নিচা। তবে আমরা টিলার উপরে দাঁড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনারা ভিডিও দেখে কিছুটা আইডিয়া করতে পারেন। এই যে হচ্ছে জমিটির উত্তর পাশের সীমানা প্লাস পুকুর। আপনারা যারা মৎস্য খামারের জন্য, বিশেষ করে মৎস্য খামারের জন্য অথবা বাংলো বাগান বাড়ি যে কোনো ধরনের প্রজেক্ট করার জন্য, অর্থাৎ অথবা আপনারা মুরগির খামার বা অথবা মাছের খামার কিংবা আপনারা গরু ছাগলের খামার করতে চান, তাদের জন্য কম দামে গাজীপুরের মধ্যে একদম সস্তা মূল্যে এই জমিটি আপনারা দেখতে পারেন। তবে জমিটির পরিমাণ ৫০ বিঘা, প্রয়োজনে বাড়ানো যাবে, কমানোর কোনো অপশন নেই। ৫০ বিঘা ন্যূনতম নিতে হবে। আর এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, তিনটা রাস্তার সমন্বয়, আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি ঝালোবাজার হয়ে শিষ্টুর, আর আমরা যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি অর্থাৎ আমাদের পিছনে, সেটাও শিষ্টুর বাজারের দিকে চলে গেছে। এবং এই যে সোজা বরাবর রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটি দিয়ে সোজা আপনারা চেয়ারম্যান মোড় হয়ে চলে যেতে পারবেন ডিরেক্ট জৈনা বাজার অথবা কাপাসিয়ার দিকেও যেতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই জমিটির পাশ পর্যন্ত রয়েছে ইটসলিং রাস্তা এবং জমিটি রাস্তা থেকে আনুমানিক ৫ ফিট নিচা, কিন্তু টিলা এলাকা দিয়ে মনে হয় অনেক উঁচা, কিন্তু এটা রাস্তা থেকে এই যে দেখা যাচ্ছে আমরা, এটা হচ্ছে মূল এলাকার লেভেল। এই রাস্তাটি এই যে পাশে দেখা যাচ্ছে ৫ ফিট, এটা অন্য প্লট, সেম এই প্লটটাও একদম ওভারঅল সেম একটি লেভেল স্টাইলের একটি জমি। এই যে দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে সামনে থেকে দেখাইছি। এই জমিগুলো যারাই ক্রয় করবেন খুবই সস্তা মূল্যে প্রজেক্ট করার জন্য 100% উপযোগী। আর এখান থেকে ওই যে বাড়িটি দেখা যাচ্ছে, ওই বাড়িটি বাদ দিয়ে আর একটু সামনে রয়েছে আর একটি পিচ ঢালাই রাস্তা, যেটা আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন এই জমির সাথে সামঞ্জস্য। এই যে বরাবর দেখা যাচ্ছে, এখান দিয়ে আপনারা পিচ ঢালাই রাস্তা পেয়ে যাবেন। অনেক বড় জমি, যার কারণে চতুর্পাশ ঘুরে দেখানোর সুযোগ হয় নাই বা হবে না। আপনারা যখন স্পটে আসবেন, ভিজিটে আসবেন, তখন আমরা ওভারঅল সব কিছু দেখানোর চেষ্টা করব। এবং এই দিক দিয়ে এই যে যতখানি দেখা যাচ্ছে এই সম্পূর্ণটাই জমি, এবং জমির মুখ সাইড অনেক বড়, বিশাল বড় মুখ সাইড, রাস্তার পাশ দিয়েই বেশি জমির অবস্থান। আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, এই যে দেখুন রাস্তা, মাটির রাস্তা, বৃষ্টির একদম টোটালি ফুল বর্ষার সিজন এখন। এই সিজনে যেহেতু এখানে পানি জমে নাই, তার মানে বুঝতেই পারতেছেন এখানে এই জমিগুলো উঁচা।
যদি নিচা জমি হইতো তাহলে সম্পূর্ণ জমি পানির নিচে তলিয়ে যেত, যেহেতু পানির নিচে তলিয়ে যায়নি সেহেতু জমিগুলো একদম উঁচা এবং টনটনা। আর এই যে এই পাশ থেকে ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, তাল গাছগুলো সহ তাল গাছগুলোর পরেও রয়েছে আরও জমি। এবং এখান থেকে এই দিক দিয়ে ওই সামনে রয়েছে আরও তাল গাছ, ওই যে ক্লিয়ার দেখানো যাচ্ছে না, জুম করে যতটুকু দেখানো যাচ্ছে ওইগুলো সেরে আরও ভিতরে ওদিকেও রয়েছে আর উঁচা জমি, টিলা জমি, সম্পূর্ণ জমি উঁচা, মাঝখানে রয়েছে কিছুটা পুকুর, আর বাকিগুলো সব শাইল জমি এবং ভালো লেভেলের জমি। তো আমি বাকি জমিগুলো দেখানোর চেষ্টা করব। রাস্তা সহ এখান থেকে একদম সোজা চলে যাব আমরা ভিতরের দিকে। এই যে এই বরাবর এখান দিয়ে আবার উঁচা, এখান দিয়ে আবার টিলা, এই পাশটা সম্পূর্ণটাই উঁচা টিলা, এখান থেকে মাটি কেটেও নিচে নামানো যাবে।
বাংলা বাজারে।
এই যে এই সাইড সম্পূর্ণটাই উঁচা, এদিক দিয়ে আমরা দেখানোর চেষ্টা করতেছি একদম টিলা, পাহাড়ি পাহাড়ি অঞ্চলের মতো, হেঁটে উঠতেও কষ্ট লাগতেছে যেহেতু অনেক উঁচা। এবং আশেপাশে রয়েছে ঘরবাড়ি, ঘনবসতি রয়েছে প্রচুর পরিমাণে। এই দর্শক সবাই ভালোভাবে খেয়াল করবেন, এই পাশটা সম্পূর্ণটাই একদম টিলা, উঁচা, পাহাড়ের মতো উঁচা। এই ৫০ বিঘার ভিতরে অন্তর্ভুক্ত এই জমিগুলো উঁচা, অর্থাৎ উঁচা নিচা সম্মিলিতভাবে জমির পরিমাণ সম্পূর্ণটা হচ্ছে ৫০ বিঘা। তো আমরা আপনাদেরকে আশেপাশে আরও কিছু দেখাবো। এই যে আশেপাশে ঘরবাড়ি, সুন্দর সুন্দর ঘরবাড়ি, মাটির ঘর, অর্থাৎ বাড়িঘর প্রচুর পরিমাণে রয়েছে। এখানে ঘনবসতি, মানুষের চলাফেরা অনেক। যেহেতু এই যে রাস্তা দেখলেই বোঝা যাচ্ছে, এই যে এগুলো হচ্ছে ইট সলিং রাস্তা, বড় বড় গাড়ি যায়, ডেবে গেছে, এই যে দেখা যাচ্ছে। দর্শক রাস্তাগুলো ক্ষতি শীঘ্রই কাজ করে ফেলবে, যেহেতু চতুর্দিকে রাস্তাঘাট হয়ে গেছে। আর এটা সম্পূর্ণটা গভর্নমেন্ট কর্তৃক রাস্তা, ইউনিয়ন পরিষদের রাস্তা, এটা যে কোনো সময় বড় হবে। এবং এই পাশে রয়েছে আরও কিছু বাগান, প্রায় ১০০০ ফিট মুখ জমি, ৫০ বিঘা জমির মুখ সাইড অর্থাৎ ফ্রন্ট সাইড রাস্তার পাশে রয়েছে মোটামুটি ১০০০ ফিট আনুমানিক। এখান থেকে এই পাশে রয়েছে প্রচুর পরিমাণে গাছপালা, কাঠবাগান সহ আরও বিভিন্ন রকমের জমি। এখানে বাংলো, গরুর খামার, মুরগির খামার সবচাইতে বেস্ট হয় মৎস্য খামার করতে পারলে। যারা মৎস্য প্রজেক্টের জন্য কম দামে সস্তা জমি খুঁজতেছেন গাজীপুরের মধ্যে, তাদের জন্য খুবই উপযোগী এবং খুব ডিমান্ডেবল একটি প্লট। আপনারা জমিটি প্রজেক্ট করার জন্য যেমন পরিবেশ পাবেন, তেমনই যোগাযোগ ব্যবস্থা পাবেন ভালো। এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আনুমানিক 10 কিলো ভিতরে, আর শিষ্টুর বাজার থেকে আরও কিছুটা কম, শিষ্টুর বাজার থেকে অনেকটা কাছে, প্রায় 6-7 কিলো হবে। তো আপনারা জৈনা বাজার অথবা শিষ্টুর যে কোনো এক পাশ দিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন, দোনো পাশ দিয়েও চলাফেরা করতে পারবেন। তো যাই হোক, সব মিলিতভাবে এই জমিটির মধ্যে রয়েছে অনেকগুলো ফলের গাছ। তো দর্শক, জমিটির দাম ও আরও বিস্তারিত আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা ডেসক্রিপশন চেক করে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আরও ভালো মন্দ অপশন থাকলে আমরা আপনাদেরকে বলবো। তো জমিটির দাম জানিয়ে দিচ্ছি, জমিটির দাম পড়বে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। যাদের পছন্দ হবে শুধু নেবেন, 15 লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, আবারও বলে দিচ্ছি, 15 লাখ টাকা প্রতি বিঘা মূল্যে জমিটি বিক্রি করা হবে। উঁচা নিচা অ্যাভারেজ, একদম সব সম্পূর্ণ 50 বিঘা অ্যাভারেজে নিতে হবে। এই যে এখান থেকে জমিটির ওই যে ওই পাশেও রয়েছে আরও টিলা, অর্থাৎ কোথাও টিলা, কোথাও নিচু, কোথাও পুকুর, এই ধরনের সব শ্রেণীর জমি এখানে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।